একটি গ্রামে একজন লোক বাস করত। সে ছিল নাস্তিক। সে প্রতিদিন গ্রামের আনাচে কানাচে ঘুরত এবং মানুষকে নিয়ে উপহাস করত এবং সৃষ্টিকর্তাকে নিয়ে বিভিন্ন প্রশ্ন করত। সে প্রতিদিনের ন্যায় আজও ঘর থেকে বের হয়ে দোকানের পাশ দিয়ে যাচ্ছিল। তখন দোকানদারকে ডেকে বলল, ও দোকানদার ভাই, দেখতেছি তোমার সামনে তরমুজ। আচ্ছা বলো তো দেখি, আল্লাহ তাআলা তিনি এত বড় বড় গাছের মধ্যে ছোট ছোট ফল দিয়েছেন, অথচ জমির মধ্যে লতা পাতার মধ্যে এত বড় বড় ফল দিয়েছেন, এটা কি হাস্যকর নয় কি? আহা হা হা, এটা তো বড়ই হাস্যকর। আস্তাগফিরুল্লাহ, কি যে বলো না ভাই, তুমি প্রতিদিন একই কথা বলো, মানুষকে নিয়ে আল্লাহ তাআলাকে নিয়ে বিভিন্ন ঠাট্টা মশকরা করো। মহান আল্লাহ তাআলা যেটা ভালো মনে করেন সেটাই ভালো, তুমি যেটা ভালো মনে করো সেটা হলো বিপদ, দেখে নিও। আর এসব কথা বলা বন্ধ করেও, তোমাকে কেউ পছন্দ করে না, তুমি কি বুঝতে পারতেছো না? দোকানদারের জবাব শুনে সে সেখান থেকে চলে গেল। সেখান থেকে যাওয়ার পর সে একটি বটগাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিল। তেমন সময় হঠাৎ করে বটগাছের উপর থেকে একটি বট তার মাথার মধ্যে পড়ল। তখন সে ব্যথা অনুভব করলো। তখন সে বলতে লাগলো, হ্যাঁ ঠিক তাই তো, মহান আল্লাহ তাআলা তিনি সবচেয়ে বড় জ্ঞানী এবং বুদ্ধিমান। তিনি যা কিছু দুনিয়ার মধ্যে তৈরি করেছেন সব মানব কল্যাণের জন্যই। আজ যদি এই বট গাছের মধ্যে ছোট বট না দিয়ে তিনি যদি তরমুজের মতো এত বিশাল বড় ফল দিতেন, তাহলে আজ এখানে আমার মৃত্যু হতে পারত। কেননা এই ছোট একটি বট আমার মাথার মধ্যে আঘাত করার পর আমি যতটা ব্যথা অনুভব করেছি, যদি আজকে বড় ফল হতো তাহলে আমার মৃত্যু অনিবার্য। যাই হোক, মহান আল্লাহ তাআলা তিনি সবচেয়ে বড় বুদ্ধিমান এবং জ্ঞানী। আমি এভাবে উপহাস করা ঠিক হয়নি। মহান আল্লাহ তাআলা আপনি আমাকে ক্ষমা করুন। নাস্তিক ব্যক্তি তখন ওইখান থেকে স্থানীয় এক মসজিদের ইমামের সাথে দেখা করেন এবং Islam গ্রহণ করেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা তিনি কখন কাউকে হেদায়েত দান করেন কেউ বলতে পারে না। তাই আমাদের আশেপাশে এরকম যারা ব্যক্তি আছে, যারা মুসলিম নামে পরিচয় দিয়ে বিভিন্নভাবে মহান আল্লাহ তাআলাকে কটূক্তি করে, তাদেরকে আমাদের বোঝানো দায়িত্ব ও কর্তব্য। তাই আসুন আমরা সুন্দরভাবে সমাজটা গড়ে তুলি এবং সমাজের শান্তি শৃঙ্খলা বজায় থাকুক এই কামনাই করি। আল্লাহ হাফেজ।